বন্ধুরা, আমরা জানি যে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করা যায়। আমরা প্রতিনিয়তই কিন্তু শক্তির এরকম নানান ধরনের রূপান্তর আমাদের চোখের সামনে দেখতে পাই। যেমন সূর্য থেকে যে সৌরশক্তি আসে সেখান থেকে সরাসরি আমরা তাপ পেতে পারি। যেমন সূর্যের তাপে আমরা ভেজা কাপড় শুকাতে পারি। আবার সূর্যের আলো থেকে সরাসরি সোলার প্যানেল বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে পারে। যেমন এই সোলার প্যানেল দিয়ে তৈরি বিদ্যুৎ শক্তির সাহায্যে আমরা লাইট জ্বালাতে পারি কিংবা ফ্যান চালাতে পারি। লাইট জ্বালালে সেই বিদ্যুৎ শক্তি আবার আলোক শক্তি এবং তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক তেমনি আমরা যান্ত্রিক শক্তির সাহায্যে জেনারেটর ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারি এবং সেখান থেকে চাইলে লাইট জ্বালিয়ে আবার আলো ও তাপ উৎপন্ন করতে পারি, চাইলে ফ্যান চালাতে পারি, অন্য অনেক কিছু করতে পারি। আবার সৌরশক্তি থেকে খাদ্য তৈরি করে উদ্ভিদ চাইলে সেটা রাসায়নিক শক্তি হিসেবে জমা করে রাখতে পারে। আমাদের ব্যাটারিতেও কিন্তু রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি তৈরি হয় এবং সেই তড়িৎ শক্তির সাহায্যে মোটর চালিয়ে আমরা যান্ত্রিক শক্তি তৈরি করতে পারি। এরকমভাবে নানান কাজে আমরা প্রতিদিন শক্তির রূপান্তর ঘটিয়ে থাকি। তো চলো আমরা কয়েকটা পরীক্ষার সাহায্যে বেশ কয়েক ধরনের শক্তির রূপান্তর দেখে নেই। যেমন একটা আমি এখনই দেখাতে পারি, সেটা হচ্ছে আমার হাতে যে চরকিটি আছে, আমি যদি এতে ফু দেই তাহলে এই যে বাতাস, এই বাতাস গিয়ে এর গায়ে ধাক্কা দিচ্ছে এবং ঘূর্ণন গতিশক্তিতে পরিণত হচ্ছে। এরকম আরো কয়েকটি শক্তির রূপান্তর চলো আমরা দেখে নেই। ব্যাটারিতে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং চাইলে সেই তড়িৎ শক্তিকে অন্যান্য শক্তিতেও রূপান্তর করা যায়। যেমন আমাদের হাতে এখন আছে একটি বাজার। এই বাজারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে আমি যদি ব্যাটারি সংযুক্ত করি তাহলে এই বাজারে তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হবে। যেমন আমি যদি পজিটিভ প্রান্তটা কানেক্ট করি এবং নেগেটিভ প্রান্তটা কানেক্ট করি তাহলেই বাজার থেকে শব্দ শুনতে পাবো। তাহলে এরকম করে বাজারের মাধ্যমে আমরা চাইলে তড়িৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করতে পারি। আবার আমরা চাইলে এই তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতেও রূপান্তর করতে পারি। তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করার জন্য আমাদের দরকার হবে একটি তড়িৎ মোটর। তাহলে এই মোটরের সাহায্যে আমরা ঘূর্ণন গতিশক্তি পাব। তাহলে মোটরের তারের এক প্রান্তে আমরা ব্যাটারি কানেক্ট করি এবং অন্য প্রান্তে কানেক্ট করার সাথে সাথেই মোটর ঘুরতে শুরু করবে।
তাহলে দেখা যাচ্ছে এখানে তড়িৎ শক্তি ঘূর্ণন গতিশক্তিতে পরিণত হচ্ছে, অর্থাৎ যান্ত্রিক শক্তিতে পরিণত হচ্ছে। আমরা চাইলে তড়িৎ শক্তিকে আলোক শক্তিতেও পরিণত করতে পারতাম। তার জন্য আমাদের ছোট্ট একটি লাইট লাগবে। আমাদের হাতে আছে একটি এলইডি। তাহলে এই এলইডির লম্বা পায়ে পজিটিভ এবং ছোট পায়ে নেগেটিভ প্রান্ত কানেক্ট করার সাথে সাথেই এলইডি জ্বলে উঠবে। তাহলে এখানে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এরকম করে আমরা তড়িৎ শক্তিকে চাইলে নানা রকম শক্তিতে রূপান্তর করতে পারি। আবার আমরা চাইলে উল্টোটাও কিন্তু করতে পারি। আমরা এই ব্যাটারির সাহায্য ছাড়াই তড়িৎ শক্তি তৈরি করতে পারি। তার জন্য আমাদের লাগবে একটি জেনারেটর। তাহলে আমরা যেটা করতে পারি, আমাদের মোটরটিকে আমরা চাইলে জেনারেটর হিসেবে ব্যবহার করতে পারি। আমরা এই মোটরের সাথে ক্রোকোডাইল ক্লিপ দিয়ে এলইডি কানেক্ট করে দিচ্ছি। আরও একটি ক্লিপ দিয়ে এলইডির অন্য পার্টিও আমি মোটরের সাথে কানেক্ট করে নিচ্ছি। তাহলে এবার যান্ত্রিক শক্তি ব্যবহার করে আমরা যদি এই মোটরটিকে ঘুরাই, তাহলে এই এলইডিটি জ্বলে উঠবে। তাহলে এই মোটরটিকে এখন অনেক জোরে ঘোরাতে হবে। তার জন্যে আমরা চাইলে একটা কাজ করতে পারি। আমরা এক টুকরা সুতা নিয়ে এই মোটরের মাথায় পেঁচিয়ে নিতে পারি। তারপর যদি আমরা এই সুতায় ধরে জোরে টান দেই, তাহলে মোটরের মাথাটি অনেক জোরে ঘুরবে এবং এই যান্ত্রিক শক্তি এই মোটরের ভেতরে তখন তড়িৎ শক্তিতে পরিণত হবে। অর্থাৎ আমাদের হাতের মোটরটি তখন একটি জেনারেটর হিসেবে কাজ করবে। তাহলে বন্ধুরা খেয়াল করে দেখো, আমি জোরে এটা টান দেওয়ার সাথে সাথে লাইটটি কিছুক্ষণের জন্য জ্বলে উঠবে। তাহলে এক ঝলকের জন্য আমরা দেখতে পেলাম যে এই মোটর ঘোরানোর সাথে সাথে এই লাইটটি জ্বলে উঠছে, অর্থাৎ আমাদের হাতের মোটরটি জেনারেটর হিসেবে কাজ করছে।